আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ইরান কি আসলেই মোসাদের খেলার মাঠে পরিণত হয়েছে? ইসরায়েল কিভাবে ইরানের মাটিতে ঢুকে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিল তা শুনলে আপনি নিশ্চয়ই চমকে উঠবেন। ইসরায়েলের এই নজিরবিহীন হামলার পিছনে কি কি ঘটে চলেছে আর মোসাদ কিভাবে ইরানের গোপন জায়গাগুলোতে ঢুকে গিয়েছে আর কেনই বিশ্লেষকরা বলছেন ইসরায়েল ছায়াযুদ্ধে অনেক আগে থেকেই জয়ী। না দর্শক, এটা কোনো সিনেমা নয় বা সিনেমার কোনো গল্পও নয়। আর বাস্তবটা অনেক সময় সিনেমার থেকেও যে ভয়ঙ্কর হতে পারে তা এই ইসরায়েল আর ইরাক যুদ্ধ না দেখলে বিশ্বাস করা যাবে না। ভাবুন তো, এমন একটা দেশ ইরাক, যেখানে প্রতিটা বিদেশিদেরকে সন্দেহের চোখে দেখে, স্যাটেলাইটে নজরদারি করে, প্রতিটা রাস্তায় নিরাপত্তা বাহিনী, পারমাণবিক বিজ্ঞানীদের পাহারা, অথচ সেই দেশেই বছরের পর বছর ধরে মোসাদের মতো লোকজন একের পর এক অপারেশন চালিয়ে যাচ্ছে। প্রশ্ন আসে কিভাবে? সিএনএনের হাতে পৌঁছেছে একটি বিশেষ ভিডিও বার্তা। সেখানে লক্ষ্য করা যায় ইসরায়েলি ড্রোন মিসাইল লঞ্চারগুলোকে লক্ষ্য করে নিখুঁতভাবে হামলা চালাচ্ছে তারা। এর পেছনে রয়েছে তিনটি কারণ। কি সেই কারণগুলো একটু বিশ্লেষণ করেই আপনাদের জানাবো। ইরানের ভেতরের ক্ষোভ, মোসাদের ভয়ঙ্কর দক্ষতা আর বছরের পর বছর ধরে চলছিল পরিকল্পনা। প্রথমত, ইরানের জনগণের একটা অংশ সরকারের ওপর এতটাই ক্ষুব্ধ যে তারা নিজেরাই ইনসাইডার হয়ে মোসাদকে সাহায্য করে। মোসাদের সাবেক ডেপুটি রাম বেন বারাক খোলাখুলিভাবে বলেছেন, ইরানি জনরোষে ওদের সবচেয়ে বড় সুযোগ। এই হামলা কিন্তু হঠাৎ করেই শুরু হয়নি, এর পেছনে ছিল বছরব্যাপী মোসাদের প্ল্যানিং। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানে অস্ত্র পাচার করে এবং নিজেদের কমান্ডো মোতায়েন করে, এমনকি ভিতর থেকেই আক্রমণের সুযোগ তৈরি করে দেয়। তারা তেহরানের কাছে ড্রোন লঞ্চিং ঘাঁটি স্থাপন করে, যেখান থেকেই মিসাইল সাইটে সরাসরি আঘাত করা হয়। এই অস্ত্রগুলো এতটাই নিখুঁত ছিল যে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি অকেজো হয়ে পড়ে এই অ্যাটাকের কারণে। দ্বিতীয়ত, মোসাদ শুধু বাহির থেকেই হামলা করে না, তারা গোপনে লোকাল এজেন্ট নিয়োগ করে। এরাই ইরানেরই লোক, কিন্তু ইসরায়েলের হয়ে কাজ করে। এদের দিয়ে করা হয় অস্ত্র পাচার, তথ্য চুরি, এমনকি ড্রোন ঘাঁটি স্থাপনা পর্যন্ত। শুধু তাই নয়, ইসরায়েলি দুইশোটিরও বেশি জেট ফাইটার দিয়ে একশোটিরও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালায়, আর কেউ তা ধরতেই পারে না। সব বিমান দুই হাজার কিলোমিটার পর্যন্ত উড়ে নিরাপদে ফিরে আসে। এই অভিযানে ইরানের শীর্ষ কর্মকর্তা এমনকি প্রধান পরমাণু বিজ্ঞানী ফেহরুদ্দিন আব্বাসিকেও হত্যা করা হয়। আগেও মোসাদ একাধিকবার ইরানের বিজ্ঞানীদের রিমোট কন্ট্রোল ও বোমা, মেশিনগান দিয়ে হত্যা করেছে। দুই হাজার সাত সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত পাঁচজন বিজ্ঞানী খুন হন তেহরানের রাস্তায় কুকুরের মতো। তৃতীয়ত, ইরানের সিস্টেমে ফাটল আছে, নিরাপত্তা ব্যবস্থা অনেক দুর্বল, আর এই মোসাদ সেটাকে খুব ভালোভাবেই ব্যবহার করে। তারা মিসাইল লঞ্চারের আগেই গোপনে অস্ত্র বসায়, যাতে সময় মতো সেগুলো দিয়ে হামলা চালানো যায়। সিএনএন জানিয়েছে, ইরানের অভ্যন্তরে মোসাদের এজেন্টরা এতটাই গভীরে ঢুকেছে যে তারা সরাসরি ব্যালিস্টিক মিসাইল ঘাঁটিতেও আঘাত হানতে পারে। তেহরানে গোপনে মোসাদের কমান্ডো ঘাঁটি ছিল, যারা আক্রমণের দিন ইসরায়েলি বিমান ঘাঁটির সাথে সমন্বয়ে কাজ করে। এই প্রথম না, এর আগেও দুই হাজার আঠারো সালে ইসরায়েলের তেহরান থেকে পারমাণবিক আর্কাইভ চুরি করে নিয়ে আসে পঁচপান্ন হাজার কাগজপত্র, ডিজিটাল ফাইল জেরুজালেমে লাইভ দেখায় netaniya Ho. আর দুই হাজার বিশ সালে মোহসেন ফাখরিজাদেহ ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক বিজ্ঞানীকে রিমোট কন্ট্রোল মেশিনগান দিয়ে হত্যা করা হয় তিনটি গাড়ির কনভয়ের মধ্যে থাকা অবস্থায়। বারবার এমন সাফল্যের পিছনে বড় দুটি কারণ হলো ইরানের জনগণের ক্ষোভ, যা গুপ্তচর অনুপ্রবেশে সহযোগিতা করে, মোসাদ কর্মকর্তাদের পেশাদারিত্ব ও নিখুঁত গোয়েন্দাজ্ঞান তো এর অন্যতম হাতিয়ার হিসাবে আছেই। এমনকি গাজায় যুদ্ধকালীন সময়েও মোসাদ তেহরান শহরেই হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যা করে। গেস্ট হাউসে গোপন রাখা বিস্ফোরক দুই মাস পর রিমোট দিয়ে বিস্ফোরণ ঘটানো হয়। এজন্যই আমরা দেখি ইসরায়েল যখন একযোগে দুইশো জঙ্গি বিমান নিয়ে হামলা চালায়, তখন একই সময়ে ইরানের ভেতর থেকে ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস হয়ে যায়, কারণ ভিতর থেকেই আগুন জ্বলে ওঠে, বাইরে থেকে কিন্তু না। এই ঘটনাগুলো প্রমাণ করে ইসরায়েল শুধু আকাশ নয়, ইরানের মাটির নিচেও লড়াই শুরু করেছে। ছায়াযুদ্ধে ইসরায়েল অনেক আগে থেকেই এগিয়ে, ইরান এখন তাদের খেলার মাঠ হিসেবেই পরিচিত হয়ে চলেছে। এই ঘটনার পর প্রশ্ন উঠেছে, ইরান কি আদৌ পারবে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্ত করতে, নাকি মোসাদ ভবিষ্যতে আরও গোপন হামলা অব্যাহত রাখবে? আপনার কি মনে হয়, ইরান কি এই ছায়াযুদ্ধে পাল্টা জবাব দিতে পারবে? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ধন্যবাদ, পাশেই থাকবেন।